Hi everyone, welcome to my channel TomTen. এখন সকাল হয়ে গেছে, কোথায় যাচ্ছি আমরা?
সকাল হয়নি, সকাল হয়নি, এখন বাজে
আমরা যাচ্ছি সকালবেলা চা খেতে।
চা খেতে কোথায়?
এগারোটা।
মর্নিং।
এগারোটার সময় নাকি সুমনের মর্নিং। সুমন কালকে চারটে অবধি ফোন কেটে কেটে শুয়েছে ভোর চারটের সময়। দিয়ে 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 নটার সময় উঠে বলে এখন আমার মর্নিং।
ওইগুলো কে করে জানিস তো? তুই।
এখন চা খেতে বেরিয়েছে এগারোটার সময়, সাড়ে দশটা।
সাত্বিক সাত্বিক এমন সাত্বিক এমন সাত্বিক এমন ভাবে বলছে মনে হয় সুমনের বউ সাত্বিক, সমস্ত কিছু একবারে।
না, সুমন অনেকক্ষণ আগেই উঠেছে, উঠে ফোন স্ক্রল করছিল, সমস্ত ডিটেলস জানে।
হ্যাঁ, সমস্ত ডিটেলস।
এখন আমরা চা খেতে যাচ্ছি মধুর দোকানে, যেখানে আমরা সবসময় যাই। তো ফার্স্ট টাইম দেখতে পাবে যে আমরা কোনখানে চা খেতে যাই। আমরা সবাই বেরিয়ে পড়েছি, আনিস, আমি, অরূপ, দেবনারায়ণ, সাত্বিক। আর সৌগত আসেনি। সৌগত বলছে, সৌগত ঘুমোচ্ছে, বলছে যে তোরা এগো তোরা এগো, আমি যাচ্ছি।
সৌগত যখন ঘুমায় সুমন তখন তাকে ফোন করে, সেই জন্য ফোন তোলে না।
ও লেট করে ঘুমায় তো,
এমনকি দেবু ডাকতেও দেবুর উপর রেগে গেছে, বলে দূর কি হয়েছে বলো তো।
ও লেট করে ঘুমায়, এরকম বলেছে নাকি দেবু?
হুম হুম
আরে ও সবে যখন ঘুমায় ভোরবেলা, যে কারো রাগ হবে। ও দেবুকে
ঠিক আছে, আজকে
সৌগত শুনেলে এর প্রতিশোধটা পরে তুলবো।
ডাকলে দেবু রেগে গেছে।
এ আসুক তাহলে, আজকে তার দেখা হবে।
হুম
আরে সে সবে
জুনিয়র জুনিয়রের মধ্যে থাকা উচিত
হুম
ভোরের ছটা
নাকি?
কান ধরে উঠুস করাবো রাস্তায়।
দিয়ে ঘুমায়, তাকে যদি
রোড রাস্তা থেকে ভিতরে অনেকটা ঢুকতে হয় যে মতিদের দোকানে আসতে হলে,
অনেকটা কোথায়? অনেকটা নয়, কিছুটা।
না অনেকটাই। চাই অর্ডার দিয়ে দিয়েছি, পাঁচটা, আমার পাঁচজন এসেছে। সৌগত হলে সৌগত খাবে।
আমরা সবাই কম কম চিনির চা বলেছি, সুমন বলছে আমার জন্য একটু বেশি মিষ্টির চা।
আরে আমি চা খাই কেন বলতো?
কেন?
মিষ্টির জন্য।
আচ্ছা, সুমন একটু মিষ্টি পছন্দ করে, তোমরা জানো।
মানে চা খাওয়ার উদ্দেশ্য হলো মিষ্টি খাওয়া, আর এমনি নর্মাল চা ভালো লাগে না। আর লিকার চা তো আমার ভালোই লাগে না। হ্যাঁ, আমার কফি সবথেকে বেশি ভালো লাগে।
কফি, সুমন হচ্ছে কফির ফ্যান
আসলে সুমনের কিছুই ভালো লাগেনি, সুমনের কিছুই ভালো লাগে না। দু তিন দিন পর আবার সমস্ত কিছু ইয়ে হয়ে যায়, ভালো লাগে।
একদম। এই যে দেবু একদম অরিজিনাল খাঁটি সত্যি কথাটা বললো।
এটা ভুল, এবারে ভুল প্রমাণিত হবে এটা।
ঠিক আছে, দেখবো।
দেখবো, দেখে নিও, এবারে ভুল প্রমাণিত হবে।
ঠিক আছে, আমরাও দেখছি সবাই।
আমার সবাই বসে আছে, আর আমাদের একজন কলেজের একজন বন্ধুর সঙ্গে দেখা, আখের আলী।
হ্যাঁ বলো।
সব ভালো তো?
হ্যাঁ,
আখের আখেরের সঙ্গে আমার দেখা হলো যে সেকেন্ড ইয়ারে। আখের হলো আগে ডিপ্লোমা করেছি, তারপর ব্যাচেলার করতে এলি তো আমাদের কলেজে। আমাদের কলেজে এলি কেন?
সব থেকে ভালো ডিসিশন আগে নিয়েছিল আমাদের কলেজে এসে।
আমি কিছু বলতে চাই না। তোমাদের কলেজে আমি কেন এসেছি বললে এক্ষুনি তুমি ভাইরাল হয়ে যাবে।
তো সবাই জানে, তো বলতে হবে না, ছেলেরাই জানে।
তারপর আমাদের কালকে দিনটা খুব ভালো গেছিল সবাই।
হ্যাঁ, সব থেকে বেশি তো আমার ভালো গেছে। আমাদের চা এসে গেছে। আনিস কম চিনি চা নিয়েছে,
চিনি চা।
কম চিনির চা।
আচ্ছা,
এখানে দুটো জার আছে আমাদের জন্য অ্যাশ করার জন্য।
একজন আসছে সুমন।
কেন আমরা চা খাই খুব বিস্কুট খাই, তো মতিদা আমাদের আলাদা করে জার দিয়ে দেয়, যত খুশি খাও।
দুটো।
এখন ভিডিও করতে করতে আরো একজন চলে এসেছে আমার মাঝখানে, হিরো হিরো কোরিয়ান হিরো। কোথায় ছিলি তখন?
ঘুমিয়েছি।
কাল থেকে যে বললাম যে তাড়াতাড়ি যাবো, চা চাটা খাবো, রবিবার ছুটি আছে।
রাতে কাজ ছিল আমার, রাতে কাজ ছিল।
হুম, কাজ ছিল। প্রত্যেক গিয়ে তাস খেলছে সাত ন তিনটা পর্যন্ত।
না, মাথা খারাপ হয়ে কাজ।
সৌগতের জন্য একটা চা করবে, সৌগতের জন্য একটা চা করবে।
हाँ, मेरे दुकान के चाय नसीब वालों को मिलता है। अगर सौगत का नसीब अच्छा होगा तो चाय मिलेगा।
সৌগতে অ্যাস করতে এসে তোমার দোকানে আজকে।
हाँ, खाओ दाओ व्यास करो,
এই চা তো এই চা তো বলছিল।
হ্যাঁ, আজকে চা বলা হয়েছে,
অমদিদা, সৌগতের জন্য যেটা বানাচ্ছে আমার জন্য একটা বানাবে।
हाँ, সেম চিনি কম। পড়াশোনা ছাড়, আমার কাছে চা করাটা শেখ।
হ্যাঁ,
কলেজে ইনভেস্ট করে কি হবে?
আলাদা স্টাইলে চা করে।
স্পেশালি সৌগতর জন্য, তাই তো?
তুমি যে আলাদা করে দুধ দাও, ওইটা কি ওটা এটা পাউডার দুধ দেওয়ার পর?
আরে এটা যে দুধটা যাচ্ছে এটা এড়ে গরুর দুধ, এরপরে আসবে বকনা গরুর দুধ।
এই দুধটা কি দুধ এটা?
এটা এড়ে ওটা এড়ে গরুর দুধ আর এটা বকনা গরুর দুধ। আমি গেঞ্জি পরে আছি কালো, চা করি কিন্তু ভালো।
ওইখানে চা হওয়ার পর আবার এখানে গরমও হয়, ডবল ডবল। আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে। আর সৌগতকে দেখতে পাচ্ছ, সৌগতের মুখে কি,
কিছু নেই, হ্যাঁ
হাতে কি,
কিছু নেই,
পকেটে।
কুছ নেই হ্যায় আমারে পাস।
এখন যাচ্ছি আমরা, ওরা সবাই রুমে যাবে, কিন্তু আমি রুমে যাব না।
খাওয়া প্রিয়সী লোক তো একটু যেখানেই নিমন্ত্রণ পায় চলে যায়।
আমি আগে যেখানে থাকতাম ওখানে আমি যাবো আজকে। ওখানে সৌভিকরা থাকে, আমার স্কুল ফ্রেন্ড সৌভিক, আর সৌভিকের রুমমেটও থাকে। আর আগে যেখানে আমি থাকতাম ওখানে ওরা বলছে ফিস্ট করবে আজকে সানডে, মাংস মাংস নিয়ে আসবে, তো ওখানে যাচ্ছি।
পুরানো মেস নাকি কাজ বাজ তো করতে হয় না, শুধু গিয়ে খাবে আর শুয়ে থাকবে, আর কিছু না।
আজকে আমি কি রান্না করবো তো?
হ্যাঁ বাপ, বিশাল রাঁধুনি তো।
হ্যাঁ রে,
হুম, কত জায়গায় রান্না করেছো এর আগে?
নিজে রান্না করেছি অনেকবার আমি,
কতবার? সেই অনেকবার, কতবার মানে অগণ্য,
দু তিনবার।
এটাই অনেকবার।
হ্যাঁ তো
ঠিক আছে,
দেবু
হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে প্রশ্নটা করা, আমার ভুল হয়ে গেছে,
দু দু তিনবার রান্না করাটা কি রান্না করা নয়?
হ্যাঁ অবশ্যই রান্না করা।
আমার ভুল হয়ে গেছে, আমার প্রশ্ন করাটা ভুল হয়ে গেছে, আমি করিনি।
তুই কতবার রান্না করেছিস বল?
দু তিনবার গিয়ে রান্না রান্না করেছে। আর যদি মানে খাওয়ার প্রিপারেশনটা করে, প্রিপারেশনটাকেই যদি রান্না করা বলা হয় তাহলে এ তো রান্না করাতে সেরা।
আমি যেতে যেতে এদের তার আগেই এরা বাজার করে ফেলেছে। এ হলো সায়নদীপ, আর এ হলো সৌভিক, আমার স্কুলবেলার বন্ধু।
হাই,
আর সায়নদীপের সাথে এখানে এসে পরিচয় আমার, সৌভিকের রুম পার্টনার ছিল। আরেকজন সৌভিক আছে, ওরা ও মেসে আছে, ও বাজার করতে আসে।
ও মেসেতে আছে এখন।
আজ কী কী মেনু হবে কি?
আজকে ভাত হবে, মাংস হবে, আর আলু ভাজা থাকছে, আর চাটনি থাকছে।
এরা অনেক কিছু একা একা সব কিনেছে। আর আগে আগে যখন থাকতাম আমরা একসঙ্গে কিনতাম, এখন এরা আলাদা। মিস করিস আমাকে?
হ্যাঁ, খুব মিস করছি। তুই থাকতে ভালো লাগতো, সাথে রাতের সাথে যেতিস, এখন তো থাকিস না এখানে, কি বলবো, ও বন্ধুর সঙ্গে থাকছে এখন।
সৌভিক নায়ক কোথায়?
না, এখন রুমে আছে।
ও রুমেতে আছে।
সৌভিক নায়ক একটু কুড়ে মতন হয়, ঠিক মতো কাজ টাজ করে না, আমাদের দিয়েই সব করায়। এটা করবে না, ওইটা করবে না, সেটা করবে না।
হ্যাঁ আমরা,
তোদের পাঠিয়েছে একা নাকি?
হ্যাঁ না, ও গ্যাস আনতে গেছিলো, তারপরে আমরা বাজার করতে এলাম।
মানে পালি পালি করে সব কিছু হচ্ছে। আমি পুরোনো মেসে এসে গেছি। আমি থাকি সেকেন্ড ফ্লোরে, আর এরা থাকে ফোর ফ্লোরে। আর এরা হচ্ছে আমাদের মেসে নতুন ক্যান্ডিডেট, আমার ফার্স্ট ইয়ার ছিল, কিন্তু এরা ফার্স্ট ইয়ারে নয়, আমার ভাইয়ের মতনই। তোর নাম বল সবার।
আমার নাম কৌশিক।
আমি রেহান, সিসিটি ডিপার্টমেন্ট থেকে।
আমি রাজীব, অপটোমেট্রি ফার্স্ট ইয়ার।
আমি ওঙ্কার, মেকানিক্যাল ডিপার্টমেন্ট।
আমার নাম সিজু, আমি সিসিটি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার।
আর রাজীব হচ্ছে আমার ডিপার্টমেন্টের ছেলে। আর এবার দেখতে পাচ্ছ যে এ হলো সৌভিক নায়ক। আজ রবিবার, তো এখানে চিকেন টিকেন রান্না হচ্ছে, তাই চলে এসেছি। তোরা তো নেই ফিস্টিতে, তোরা কি আলাদা করে ফিস্ট করছিস নাকি?
না না, আমরা সেরকম কিছু ভাবিনি।
কেন ভাবিস নি?
আরে এখনো এই তো ঘুম থেকে উঠলুম, এবার তো বাইরে যাবো।
তো
রবিবার তো বেলা এগারোটার সময় আমাদের ঘুমটা কেবল ভাঙলো।
এখানে মাংস মাখানো হচ্ছে, আলু কাটা হয়ে গেছে, সৌভিক সৌভিক আলু কেটে দিয়েছে, আর সায়নদীপ পেঁয়াজ কাটছে, আর এখানে ভাত হচ্ছে।
তেল দেবো নাকি?
মাংসটা ম্যারিনেট কি সৌভিক নায়ক ভালো করে নাকি?
শিখালাম তো আমি।
আমি যখন এখান থেকে ছিলাম না, সৌভিক একদিন চিকেন রান্না করে আমাকে ছবি তুলে পাঠিয়েছে। ও লোভ দেখাচ্ছিলিস নাকি?
এই জন্য আজকে ডাকলাম তোকে।
হ্যাঁ, সায়নদীপ বলছে তাই আজকে তোকে ডাকলাম। আমাদের কষা কমপ্লিট হয়ে গেছে, আলু চিকেন টিকেন কষা হয়ে গেছে, এখন জল দেওয়া হবে। রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজা হয়নি কারণ তাড়াহুড়োতে। সায়নদীপ সৌভিক হচ্ছে, হ্যাঁ সৌভিক আজকে রান্নাটা পুরো ক্রেডিটটা সৌভিকের।
ঠিক আছে ঠিক আছে।
আর সৌভিক চিকেনটা ভালোই করেছে। আগে আগে তুই তো খারাপ রাঁধতিস, এখন ভালো রাঁধিস কী করে?
শিখিয়েছি তো।
আর
আমাকে শিখিয়েছে সৌভিক নায়ক, আর আমার অ্যাসিস্ট্যান্ট পূজারি হচ্ছে সায়নদীপ সাউ।
সৌভিক রান্না কর, সৌভিক না হলো গ্যাস আনতে যায়, গ্যাস বয় গ্যাস।
সৌভিক নায়ক ঘরে
দেখতে পাচ্ছ চিকেন, সৌভিক ভালো চিকেন রান্না করেছে। সৌভিক রান্না করে চিকেন কেমন হয়েছে বল সায়নদীপ?
ভালো হয়েছে চিকেনটা
আগে ভালো হতো না, এটা ভালো হয়েছে না?
আজকেও, ভালো হয়েছে।
প্রতিবারের মধ্যে আজকেও ভালো হয়েছে না? কেমন হয়েছে বল?
হ্যাঁ আজকেও ভালো।
আরে ঠিকঠাক আছে।
আর সৌভিক নিজে বল, নিজের চিকেন কেমন হয়েছে?
খুব একটা ভালো হয়নি, আগেরবারে ভালো হয়েছিল, এবারে খুব একটা ভালো হয়নি।
না না ভালো হয়েছে চিকেন, কিন্তু চিকেন কালারটা খুব সুন্দর হয়েছে।
আসলে যারা রান্না করে তারা বলেই হবে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপর আমি আমার রুমে ফিরছি। আনিস অরূপ অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে। অরূপকে দেখছো যে এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিস। কার সঙ্গে কথা বলছিস?
কি
কার সঙ্গে কথা বলছিস
মা?
আনিস?
গোটা রুম খোঁজার পর অবশেষে আনিসকে পেলাম। ছিলিস কোথায়? ওরা রুমে।
আমি তো চান করছিলাম, সুমনের মতো নয় যে সুমনকর বন্ধুরা আজকে ইনভাইট করেছিল চিকেন টিকেন খাওয়ার জন্য, তো সুমন খেতে গেছিলো আর আমরা চাটা খেয়ে এসে রুমে ছিলাম। একটু চান টান আজকে একটু সকাল সকাল, মানে কি দুপুরবেলা একটু চান করলাম। নর্মালি আমরা সন্ধ্যাবেলা চান করি সবাই মিলে, তো দুপুরবেলা যেহেতু রবিবার ভাবছি কোনো কাজ নেই, চান টান করে নিই, করে ফ্রেশ হয়ে নিই, তারপর একটু হালকা করে ঘুমাবো, তারপর বিকালবেলার দিকে উঠে আজকে আজ তো রবিবার পুরো মস্তি মজা চলবে আর কি।
এখানে ভিডিওটা শেষ করছি। যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখলে তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর পাশে
আর ভিডিও ভালো লেগে থাকলে একটু কমেন্ট করে দেবে যে তোমরা, আর ভিডিও তার কিছু মানে সুমন কীভাবে ভিডিওটাকে ইমপ্রুভ করবে তোমরা বলবে কমেন্ট করে, বা সুমন যদি তোমাদের সুমনের প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক দেখতে চাও তাহলে কমেন্টটা অবশ্যই বলবে তোমরা।
তো thank you.